আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইস, আপনারা জানেন প্রতিদিন হামস্টারে দুইটা করে কম্বো দেয়, একটা ডেলি মিশন, একটা ডেলি চিফার। তো আজকেও একটা ডেলি মিশন আর ডেলি চিফার দিছে। তো ডেলি মিশনটা তো সবাই কমপ্লিট করেছেন, ইউটিউবে অ্যাভেলেবেল ভিডিও আছে, বাট চিফারের ভিডিওটা অ্যাভেলেবেল নাই। তো আমি আপনাদের দেখাবো কিভাবে এটা কমপ্লিট করবেন। কমপ্লিট করার জন্য ফার্স্টে আপনারা টেলিগ্রামে আসবেন, আসার পরে অ্যাপ ওপেন করবেন। তো অ্যাপ ওপেন করার পর আপনারা, তো আমি এখানে ঢুকলাম, ঢোকার পরে ফার্স্টে একটা প্রেস করবেন, করার পরে পরে প্রেস করে ধরে রাখবেন, তারপরে চারটা প্রেস করবেন, এক দুই তিন চার, ওকে তিনটা কমপ্লিট। তো তারপরে পরে আবার আর একটা প্রেস করবেন, করার পরে অন প্রেস, আবার প্রেস করে ধরে রাখবেন, আবার আর একটা প্রেস করবেন, তারপরে আবার আর একটা প্রেস করবেন, করার পর ডাবল প্রেস, তারপর প্রেস করে ধরে রাখবেন, ওকে, তারপরে প্রেস করে ধরে রাখবেন, তারপর আবার প্রেস করে ধরে রাখবেন। ওকে গাইজ, দেখতে পাচ্ছেন মিশনটা কমপ্লিট হয়ে গেল। তো টেক প্রাইস, ওকে আজকে মিশনটা কমপ্লিট হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন আজকে সাত তারিখ। তো মিশনটা আমি কমপ্লিট করলাম, অনেক গবেষণা করার পরে মিশনটা কমপ্লিট করতে পারছি। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, ধন্যবাদ।